তো এখন হচ্ছে তোমাদের আপুর মনটা ভালো করার জন্য ওরে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব।
দপাস হয়ে গেছে আলিশা। এই যে দেখো, দেখে দেখি কি করে, দাঁড়াও, ওর ফুপি আমার ধরলে কেমন করে। এই যে এই যে এই যে দেখো, তোমার বাবাকে আমি নিয়ে গেছি। তুমি কি কষ্ট পাও?
কষ্ট পাবো।
মজা লাগে না? এই যে দেখো, এই যে এই যে দেখি। তো চোখ কোথায়? চোখ চোখ কই? ওরে বাবা, এক মগ পানি দিয়ে ভিজায় ফেলা যায়, এতটুক শ্যাম্পু দিয়েই তো তোমাদের হয়ে যায়, তাই না?
ওরে বাবা, কোনটা চোখ?
তোমাদের কত শান্তি। আর হেয়ার
ওলে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. Hello বলে দাও সবাইকে।
হ্যালো, আজকে সকালের ব্লগে আলিশাকে নিয়ে আমি ইন্ট্রো নিছি। আলিশা আলিশা
দেখো আলিশা কি সুন্দর কুটো একটা জুতো পরছে, জুতো পরে ঘুরে ঘুরে দেখাচ্ছে। একটু ছাড়ো ওরে, ওরে একটু ছাড়ো।
ও হচ্ছে কি মানে আ আমি বলি কাহিনীটা। ও এখন ঘুম থেকে উঠে বুঝতেছে না দিন এখন না রাত, ও ঘুরতে যাবে জন্য জুতো পরে বের হয়েছে। এই যে দেখো
জুতা পরে হচ্ছে গিয়ে সুন্দর মতো ঘুরতেছে আর হচ্ছে পা উঁচা করে করে দেখাইতেছে।
খালি ঘুরতেছে, দেখো কি করতেছে, বাসা কি এলোমেলো করে, দেখো বাসা কি এলোমেলো করে,
দেখো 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 বাবা, দেখি জুতোগুলো দেখি তোমার। ও দেখো দেখাই কিভাবে, দেখছো পা উঁচা করে করে দেখায়।
বা এমন করে। তাই এই যে দেখো, দেখে দেখি কি করে, দাঁড়াও, ওর ফুপি আমার ধরলে কেমন করে।
তো
এই যে এই যে এই যে দেখো, তোমার বাবাকে আমি নিয়ে গেছি, বাবাকে আমি নিয়ে গেছি, দেখো বাঁকা হয়ে যায়, দেখো হিংসায় বাঁকা হয়ে যেতেছে। কি আসো, ওই আসো,
বাবা ওই নিয়ে গেল আমাকে, এই তোমার বাবাকে নিয়ে গেল।
এই যে এই যে
এই যে তোমার আম্মুকে আমি আদর করি, এই যে চলে যাবো। না না,
চেচ্ছে
হাতে কেন জুতা ওরই আছে।
জুতা পরে আমার হাতটা
এই
হ্যাঁ দেখো আমার হাতিটা এখানে ফালাই দিছে, দেখো।
তোমরা জানো। এই যে হাতে তো বড় কথা না তোমার।
তো এখন হচ্ছে তোমাদের আপুকে নিয়ে একটু বাইরে যাব, কারণ হাসি খুশি দেখতেছো এখন আলিশার মানে এই দুষ্টমির কারণে হাসি খুশি হয়ে গেছে, কিন্তু আজকে আম্মু চলে গেছে এই কারণে তার খুব মন খারাপ। আমি ঘুমের মধ্যে শুনছিলাম। জি তোমারও মন খারাপ?
হ্যাঁ ও ওইটা খুঁজতেছে, ওটা তো আম্মু বলে যায় নাই, ঘুমেছিল।
তোমারও মন খারাপ? তোমাকে নিয়ে যেতে হবে।
ওইটা এরকম যায় বলে দিদা নাই, দিদা নাই, আমারে বলছে দিদা নাই।
আর ওইদিকে দেখো রাজ কিভাবে মন খারাপ করে দাঁড়ায় আছে, কান্না করতেছে অনেক।
আম্মুরা গেছে দেখে আজকে বাসাটা খালি হয়ে গেছে, এই জন্যই বলছি ডিশ লাইন লাগাবো, কিন্তু উনি কালকে এসে লাগাই দিয়ে যাবে।
জি আব্বা আব্বা
আর টিভির পা খুঁজে পাইছি, টিভির পা দুটো খুঁজে পাইছি, খুঁজে পাইছি যে ও না বুঝো সকালে ব্লগে দেখে আসো, আমি টিভির পা খুঁজে পাচ্ছিলাম না, যে নিজের পায়ে টিভিটাকে কেমনে দাঁড়া করাবো।
এমনি করে বললে মনে হয় মানুষ বুঝবে। সকালের ব্লগে তোমরা দেখছো। তো এখন হচ্ছে তোমাদের আপুর মনটা ভালো করার জন্য ওরে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব।
দপাস হয়ে গেছে আলিশা।
এইভাবে পড়ছো দেখছি, হ্যাঁ এইভাবে কিভাবে পড়ছে এটা দেখাইতেছে,
আব্বা আব্বা কি হয়েছে? এটা কিভাবে পড়লা তুমি?
কিভাবে পড়ে গেল?
এটা দেখাইতেছে, বসে দেখাই খারাপ হয়েছে।
কিভাবে পড়ে গেলা?
আহ তো চোখ কোথায়? চোখ চোখ কই? ওরে বাবা, মাশাআল্লাহ।
ওরে বাবা, কোনটা চোখ, কোনটা চোখ, কোনটা বাবা?
আল্লাহ আল্লাহ,
সারা বাড়ি এরকম টই টই করে নিয়ে ঘুরে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবো আলিশার জন্য। আর এই যে রেগুলার তোমাদের জন্য ভ্লগ নিয়ে আসতেছি, তোমাদের কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও, ভালো লাগতেছে কিনা বা কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা বা কিছু এমন চাও কিনা যেটা আমরা করি, বা কোনো ফানি ভিডিও, ফানি গেম, কোনো গেম তোমরা একটা দেখতে চাইছিলা ওই যে ওরে চুবনি মারার, সামি আসুকের পর ইনশাল্লাহ বানাবো।
হ্যাঁ আচ্ছা
তো কোনো কিছু যদি তোমাদের এক্সপেকটেশন থাকে যে ভাই এরকম ভিডিও বানাও,
চলো ইরফান আর রাজকে নিয়ে একটা গেম বানাই, ওদের দুজনকে নিয়ে।
কি গেম,
ওদের দুজনের মধ্যে কে বেশি হচ্ছে আমাকে চিনে সেটা, বা তোমাকে কে বেশি চিনে সেটা।
আমাকে কে বেশি চিনে সেটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সো এরকম একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর তোমরা যদি তোমাদের কোনো ই থাকে যে এরকম একটা ভিডিও বানায় ভাইয়া, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওমা, এখানে কি চলতেছে?
ভাই বোনে ভালোবাসা চলতেছে।
হ্যাঁ কি চলতেছে?
আয়শা ইরফানের নিজেই জড়াই ধরছে।
ওলে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তোমার ভাইয়া, বড় ভাইয়া।
আর এইদিকে তোমাদের আপুরে নিয়ে হচ্ছে আমি বাইরে যাবো বলছি, কিছু খাওয়া টাওয়া নিয়ে আসবো, আর সে এখানে বসে নিয়ে বাসায় বসে চিকেন ফ্রাই খাইতেছে।
আসলে আম্মু এগুলো ম্যারিনেট করে দিয়ে গেছে, আম্মুরে মিস করতেছি তাই আন্টি এগুলো ভেজে দিয়ে গেছে।
বাইরে যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা যে আজকে বাইরে যাওয়াটা ক্যান্সেল হয়েছে, কারণ মানে তোমাদের আপু একদিকে ব্যস্ত হয়ে গেছিলো বাসায়, আর আমারও একটা ফোন আসছিল, যে কারণে ফোন কলে অনেকক্ষণ ব্যস্ত ছিলাম। আর এই কারণে রাত বেশি হয়ে যাওয়ার কারণে হচ্ছে আর আজকে বেরোই নাই, ইনশাল্লাহ কালকে যাব। আর এই যে ফার্নিচারগুলো দেখতেছো, এগুলো অন্য বাসায় ছিল, সেই বাসা থেকে হচ্ছে গিয়ে ফার্নিচারগুলো নিয়ে আসা হয়েছে, আর অনেকদিন পরে আনা হয়েছে। এখন এগুলোর একটু গোছায় রাখবো, কারণ অবস্থা পুরো বাজে হয়ে আছে। এখানে একটা খাট আছে, ছোট খাট, আর হচ্ছে একটা ছোট ডাইনিং টেবিল। জানোই তোমরা আমাদের আগের একদম শুরুর সংসারের হচ্ছে এগুলা। তো এখন এটাই চিন্তা করতেছি যে কই রাখবো। আপাতত ডাইনিং টেবিলটা এই পাশে আমরা নিয়ে আসি, কি বলো, তাই না ভাইয়া? সো আমার সাথে এখন হেল্প করবে রাজ। আর তোমরা এর মধ্যে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। দ্রুত দ্রুত করে বিশ হাজারের ঘরে নিয়ে চলো, অল্প কিছু বাকি আছে আর, আর মনে হয় এক দেড় হাজার বা দুই হাজারের মতো সাবস্ক্রাইবার বাকি। সো একটু কষ্ট করে তোমরা সবাই সাবস্ক্রাইব করে বিশ হাজার সাবস্ক্রাইবার করে দাও, ফ্যামিলিটা বিশ হাজারের হয়ে যাক। এই জায়গাটা খালি করে ফেলছি, এখন হচ্ছে দাঁড়াও ভাইয়া, এটা একটু চাপাই দিয়ে নি। ওমা আসো। তো এখন হচ্ছে ডাইনিং টেবিলটা নিয়ে আসলাম। রাজ কি বলো, ডাইনিং টেবিল এভাবে রাখি সোজা করে?
হুম।
বাসায় ফার্নিচার বেশি, জায়গা কম হয়ে গেছে আমাদের। এত বড় বাসাতেও যদি জায়গা কম হয় তাহলে ব্যাপারটা কেমন না বলো?
অত মিশে যাবে না, কারণ এটা তো উপরে কাজ ঠিক হবে।
হুম ঠিক আছে, এখানে থাকুক না, কিন্তু এখানে থাকলে এটা খুলতে পারবে?
হুম। একটু এদিক চাপাই।
আর একটু ওই পাশে চাপাই দিই।
এইখানে থাকুক। এখন হচ্ছে এটার গ্লাসটা নিয়ে আসবো আমরা। গ্লাসটা আছে আমাদের রুমে, আর তোমাদের আপু এখন রুমে বসে একটু কাজ করতেছে। তুমি কি করো? দেখো কি কাজ করো। তোমাদের আপু একটু কাজ করতেছে, আর আমি এই যে গেঞ্জি খুলে নিয়ে জায়গায় রেখে দিছি। কপাল ভালো যে তোমাদের আপু দেখে নাই।
ডাইনিং টেবিল আনছো? আর খাট আর লাইট?
হ্যাঁ, ডাইনিং টেবিল খাট আনা হয়েছে, এখন হচ্ছে আমরা ওখানে সাজা দিতেছি। লাইট আনা হয় নাই, লাইট পরে আনবে। এখন হচ্ছে এইখানে ছিল ডাইনিং টেবিলের গ্লাসটা, কই গেল? হ্যাঁ, এই জন্য তো আমি এখানে কই কি জানি হারাই ফেললাম। রাজ কই গেলা? আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে ক্ষমা চাচ্ছেন, ক্ষমা চাচ্ছেন, ক্ষমা চাওয়া ভালো, ক্ষমা করছো তোমরা অনেকে আমার ভুল ত্রুটির জন্য। আর অনেকেই কমেন্ট করছো, অনেক মানুষের নাম নিছো যে তাদের কাছেও ক্ষমা চান। আমি একে একে সবার কাছেই পার্সোনালি ক্ষমা চাইতেছি। আমি মানে পার্সোনালি বলতে আমি যার যার সাথে আমার কনভারসেশন হয়, কথা হয়, তার তার কাছ থেকে একে একে সবার সাথেই আমি কথা বলার চেষ্টা করতেছি, সবার কাছ থেকে আমি ক্ষমা চাওয়ার চেষ্টা করতেছি। অলরেডি আজকে একজনের কাছ থেকে আমি ক্ষমা চাইছি, আর সেও যথা ভদ্রভাবেই বলছে যে হ্যাঁ ক্ষমা করলাম। মনের ব্যাপার তো, কষ্টের ব্যাপার তো, কষ্টের জায়গা যাদের যারে যারে কষ্ট দিছি তারে তার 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 কাছে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, তোমাদের সবার কথা রাখতেছি। আমি কারো নাম নেব না, তোমরা যাদের নাম নিছো নিয়ে বলছো যে সবার কাছে একে একে ক্ষমা চেয়ে নিয়েন, আমি একে একে সবার কাছ থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। জাস্ট তোমাদের এতটুকু ইনফরমেশনটা দিয়ে দিলাম, কারণ নাম নিয়ে আমি বলতে চাই না, কারণ নাম নেব না। ইনশাল্লাহ একে একে আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওতে তোমরা যারা দেখো তাদের কাছ থেকে তো ক্ষমা চাইছি, আর পার্সোনালভাবে যার যার সাথে কথা বলতে হবে তার তার সাথে আমি অলরেডি কথা বলা শুরু করছি, আমি সবার কাছ থেকে আস্তে আস্তে ক্ষমা চাইতেছি। সো এই ব্যাপারটা তোমাদেরকে একটু ইনফর্ম করে রাখলাম। আর এই হচ্ছে ডাইনিং টেবিলের গ্লাস। ভাই চল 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 উড়াই লাইছি, চল।
তুমি পারবা? এটা এরকম হতে হইব।
বেদব খারাপ পড়ে গেল। না আমার হাতে আসলে এটা এত কষ্টসাধ্য ব্যাপার কিছু না, কিন্তু মেইনলি আমার হাতের রগে যেহেতু প্রবলেম আছে এই কারণে একটু কষ্ট হয়ে গেছে।
ভাইয়াকে দিয়ে কিছুই হচ্ছে না।
এখন হচ্ছে ডাইনিং টেবিল এই গ্লাসটা পরিষ্কার করতে হবে। গ্লাসটা মানে এমন বাজে অবস্থা হয়ে আছে, এটার আগে পরিষ্কার করো। এই এইটা নিয়ে আসো ভাইয়া, ওই গ্লাস ক্লিনারটা নিয়ে আসো। তো এটার এখন আমরা পরিষ্কার করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। অলরেডি হচ্ছে রাজ এটাতে স্প্রে করে ফেলছে, আর এটার এখন পরিষ্কার করতেছি। বাসায় আন্টি আছে, আন্টিকে বললে আন্টি করে দেবে, কিন্তু তারপরে কিছু কিছু কাজ না নিজেরা করতে খুব মজা লাগে না রে। তাহলে কর, তুই কর, আমার দিসকে কর। উপরের পাশটা তো পরিষ্কার হলো, এখন নিচের পাশটা কিভাবে পরিষ্কার করি? রাজ কি হলো, এবার কি করা যায় বলো?
এটা আবার উল্টো করতে হইব,
আমি নাই, আমি আর উঁচা করতেছি না ভাই। হ্যাঁ
এটা তুমি পারো না।
না ধরো,
পারবা তো?
চেষ্টা করি, চলো। পারছি না, স্প্রেটা কই? তো আমরা এটা পরিষ্কার টরিষ্কার করি, তার পরবর্তীতে ওইগুলা নিয়ে কোথাও না কোথাও রাখতে হবে, দেখি। আর তোমরা কি এইটুক সময়ের ভিতরে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো? না করলে করে ফেলো। ব্লগে দেখছিলা যে হচ্ছে পুঁটি মাছ নিয়ে আসছিলাম ভাজা খাওয়ার জন্য, আমার পুঁটি মাছ খুব পছন্দ। তো পুঁটি মাছ আন্টি আমার জন্য অনেকগুলো পুঁটি মাছ ভাজছিল, কিন্তু পোলাপাইন একটা একটা করে নিতে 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 খাইতে খাইতে নাকি অলরেডি শেষ। তাই আন্টি হচ্ছে আবার এখন পুঁটি মাছ নিয়ে আসছে আমার ভাজা দেওয়ার জন্য। কারণ মানে পুঁটি মাছ ভাজা ভাত আর হচ্ছে কাঁচামরিচ ডলার সাথে আমার এত পছন্দ, এটা আমি বলে বুঝাতে পারবো না, মানে খুবই ভালো লাগে। তোমাদের কার কার পুঁটি মাছ পছন্দ একটু কমেন্ট করে জানাও।
হাই, দেখো আজকে তোমাদের ভাই অনেক অলস হয়ে গেছে, ভ্লগের শট নিচ্ছে না, এই জন্য আমি ভাবলাম যে তোমাদের ভাইয়ের একটু ভ্লগ নিয়ে আগে দেওয়া। তোমাদের ভাইয়া বলছিল আমাকে নিয়ে ঘুরতে যাবে, যায় নাই কেন বলো? কে তুমি যাও নাই?
তুমি যাও নাই, আমার সাথে রাগ করছো, অভিমান করছো, এই কারণে যায়নি।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
সত্য কথা।
তুমি তুমি তোমার ভাইয়ের সাথে ফোনে কথা বলতেছিলা।
তো কেন যাও না? আমি তো এটা ব্লগে বলছি, আমার অনেক ফোন আসছিল, ফোন কলে ব্যস্ত ছিলাম।
অনেক ফোন কি ভাইয়া ফোন দিছিল, এই জন্য তুমি ভাইয়া অনেক ফোনে কথা বলো না, তুমি ভাইয়ের সাথে কথা বলছো বিশ মিনিট না তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট।
পঞ্চাশ বার।
আমার ভাসুর কল দিছিল, তার সাথে পঞ্চাশ মিনিট কথা বলতেছিল। তো তখন বাজে আটটা, তো আটটা পঞ্চাশে ওদের কথা বলা শেষ হয়েছে। তো আটটা পঞ্চাশ মানে নয়টা, নয়টা বাজে আমরা এখান থেকে বের হবো, এটা কোনো কথা? নয়টা বাজে, রাত নয়টা বাজে বের হয় কি রাস্তা রাস্তায় ঘুরবো? কি পাগল আমরা নাকি যে রাত নয়টা বাজে বের হবো? এই জন্য যাই নাই বলে আমি নাকি অভিমান করে যাই নাই।
তুমি অভিমান করে যাও না,
মিথ্যা কথা।
ঠিক আছে?
ভাইয়ের জন্য জানি, ভাইয়ার সাথে কথা বলছি, তুমি একা কথা বলছো, আমিও তো কথা বলছি, এই জন্য হচ্ছে যাই নাই। যাই হোক, তো এখন হচ্ছে ভাত খাইছে তোমাদের ভাই আমাকে রেখেই, মানে ও ফোনে কথা বলার পরে আবার আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম। আমি এতক্ষণ ফোন নিয়েই ছিলাম, একটু প্রমোশনের কাজে, কালকে শুটে বাসায় একটা আপু আসবে, তার সাথে কথা বলতেছিলাম। এর মধ্যে আবার কালকে আবার মেহেদি শুট ছিল আমার, তো ওদেরকে আবার পরশুদিন আসতে বলছি। তো এই সব কিছু মিলাই নিয়ে একটু আমি ব্যস্ত হয়ে গেছিলাম,
আর আমি তোমাদেরকে যে পুঁটি মাছ দেখাইছিলাম, ওই পুঁটি মাছ ভাজা দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাত খেয়েছি, অনেক মজা লাগছে। আর এই জিনিসটা ছোটবেলায় খাইতাম, বড় সাইজের ছিল।
এই জন্য কতগুলা খাইয়া ফেলছো, মজা লাগছে দেখা,
ওই দুইটা অনেক কষ্ট করে নিয়ে রাখছি যে তুমি খাবে, কারণ ওই দুইটা আমার পেটে চলে যেত।
মজা লাগছে দেখা সবটি খায়া ফেলছে।
আমার মাত্র জিজ্ঞেস করতেছিল তোমাদের আপু যে এটা কি তোমার কাছে মজা লাগে? আমি ওই দুইটাও খেয়ে ফেলতাম, এত মজা লাগছে। কিন্তু হচ্ছে গিয়ে চিন্তা করলাম না থাক, বাচ্চারা রাত্রেবেলা আবার চিৎকার দিলে ঝামেলা।
কেন সবগুলা খায় ফেলছে, দুইটা আছে। খাবো না, তুমি খাও, এই দুইটাও তুমি খাও।
Thank you.
দেখছো?
আমি এটাই শুনতে
খাও, সত্যিই বলছি খাও, আমি খাবো না, আমার কিছু খাইতে ইচ্ছা করতেছে না।
না থাক ভাই, রাত্রেবেলা যদি খাইতে ইচ্ছা করে।
এই যে দেখো, না খাইতে ইচ্ছা করবে না। এই দেখো আইসক্রিম আইনা রেখে দিছি, খাইতে ইচ্ছা করতেছে না। কেক আইনা রেখে দিছি, তাও খাইতে ইচ্ছা করতেছে না। ভাত আইনা দিছিল, সেটাও আমার খাইতে ইচ্ছা করতেছে না। জানি না কেন কিছু খাইতে ইচ্ছা করতেছে না। আম্মুরা চলে গেছে, বাসাটা খালি হয়ে গেছে। না তো অন্য অন্য দিন এই টাইমে এখন আমি আম্মুর রুমে থাকতাম না, আম্মুর সাথে গল্প করতাম, আম্মুর সাথে কথা বলতাম। আজকে একদম বাসাটা খালি, কেমন যে লাগতেছে। বাট আমার আইলাইনারটা দেওয়া অনেক সুন্দর হয়েছে, দেখো আমি এটা দেখতেছি, অনেক সুন্দর হয়েছে, ভেরি গুড। দুই চোখেরটা সমান হয়েছে, যেটা সারাদিন ঘোরার পরে এখন আমি দেখতেছি। আজকে বাইরে শুটের এখানে কি কি হয়েছে, বৃষ্টিতে আমরা আটকে পড়ে গেছিলাম। পরে ওইখানে অনেকক্ষণ আমরা বসেছিলাম, বুঝছো? তাল গাছটা আছে না স্মৃতিসৌধের ভিতরে, তাল গাছের নিচে বসেছিলাম আমরা বৃষ্টির মধ্যে, ঝুম বৃষ্টি নামছিল।
হুম, কেন
কি করবো, ভিজা না ভিজে নাই, ওই যে তাল গাছের নিচে পানি পড়ে না, এই জন্য ওইখানে আমরা বসেছিলাম।
ভিজে যাও নেই? কিন্তু স্মৃতিসৌধের ভিতরে কোনো তাল গাছ নাই, পাম গাছ আছে।
তাল গাছই ওটা, তাল গাছে না না ওটা তাল গাছ, ওই একই তাল গাছের মতোই পাতা।
পাম গাছ ওটা।
দূর, আমি এখন গোসল করবো, তোমরা কি জানো? রাত বাজে কয়টা? রাত বাজে এখন মনে হয় সাড়ে বারোটা না একটা। কারণ আমার হেয়ার ওয়াশ করতে হবে, কালকে শুটের জন্য আসবে আপু, যদি আমি এখন গোসল না করি, কারণ কালকে আপু আসার পরে আমার ঘুম ভাঙবে, এটা আমি জানি, আমাকে ডাক দিয়ে ওঠানোর পরে আমার ঘুম ভাঙবে। তো তখন আমি যদি হেয়ার ওয়াশ করতে যাই তাহলে শুটের জন্য বের হইতে অনেক লেট হয়ে যাবে। আর যদি এখন গোসল না করে ঘুমাই, সকালে কতবার যে আমার ঘুম ভাঙবে যে উঠে আমি গোসল করবো, উঠে আমার হেয়ার ওয়াশ করতে হবে, হেয়ার ওয়াশ করতে হবে, কারণ আমার চুল ধুইতে অনেক টাইম লাগে ভাই, বড় চুল দেখে। তো কি করব এখন, কি গোসলটা করব? এসিটাও বন্ধ করে রাখছি গোসল করার উদ্দেশ্যে, যাতে গরম লাগে আর কি। কিন্তু দেখো হাঁচি দিলাম, দেখছো ঠান্ডা লাগছে, আলহামদুলিল্লাহ। গরম ঠান্ডা লেগে গেছে অনেকক্ষণ ধরে এসি বন্ধ, আর প্রচুর গরম আজকে। তাই আমি কি গোসল আমার করা উচিত নাকি করা উচিত না, তোমরা কমেন্ট করে জানাই। কমেন্ট কালকে দেখে কালকে গোসল করবো। ভাই আমার এই গোসলে অনেক বেশি অলসতা লাগে। যদি একটা এমন ওয়াশরুম বের হইতো যে ওটার মধ্যে যায় দাঁড়ায় থাকলে অটোমেটিক গোসল হয়ে যায়। এটা শুনলে আমি জানি অনেকেই এটা নিয়ে আমার অনেক ট্রোল করবা বা যাই বলো না কেন, মানে পচাবা, বাট পচাও, এটা সত্য। আমার অনেক বেশি অলসতা লাগে গোসল করতে ভাই, প্রতিদিন গোসল করতে অনেক অলসতা লাগে যে কেন এটা নিয়ম, তাও আর বেশি অলসতা মানে কষ্ট হয় আমার চুলের জন্য ভাই। চুলগুলো শুকাইতে অনেক টাইম লাগে, আবার ভিজাইতে আবার ধুইতে টাইম লাগে। পুরা চুল ভিজাইতে আমার এক বালতি পানি লাগে, যে পুরা চুলে পানি একদম সব জায়গায় পানি যাবে, সেটার জন্য আমার এক বালতি পানি লাগে। তো এই চুলের পিছনে আমার ওয়াশরুমে এক ঘন্টা আধা ঘন্টা পার হয়ে যায়, এই জন্য আমি একদম টায়ার্ড হয়ে যাই চুল ধুইতে ধুইতে। আমার মাঝে মাঝে মনে হচ্ছে চুলগুলো খুইলা খেঁচে খেঁচে ধুয়ে আবার মাথায় লাগিয়ে দিতে পারতাম।
তো এই দিক দিয়ে কিন্তু তোমাদের যাতে ছোট চুল তারা কিন্তু অনেক ভালো আছে, কারণ ছোট চুলে আমার মনে হয় একটা এমনি ঝাড়ি দিয়ে ঝাঁকি দিলেই হচ্ছে শুকায় যায়, এক মগ পানি দিয়েই ভিজায় ফেলা যায়, এতটুক শ্যাম্পু দিয়েই তো তোমাদের হয়ে যায়, তাই না? তোমাদের কত শান্তি। আর হেয়ার ড্রায়ার তো লাগে না শুকাইতে। আসলে ছোট চুলে অনেক শান্তি। চুলগুলোকে একটা ছোট করি। কি কি
না।
হ্যাঁ, চুল কাটা ছোট করতে দিবে না বুঝছো। আম্মুর বাসায় যাবো এক সপ্তাহ পরে। কি বেড়াইতে যাবো? স্ট্যাম্পে সই আছে যে মার বাসায় যাইতে দিতে হবে। এ কি তাকাও, তুমি তুমি যাবো, তোমাকে নিয়ে যাবো,
যাও ঘুরে আসো, যাও তুমি বেড়ায় আসো কিছু।
তোমাকে নিয়ে যাবো। তুমি একা একা কিভাবে থাকবা?
একা কেন থাকবো, বাসায় মানুষ কি নাই?
ও এ ফাঁকে অন্য বউ আনবি, সেই বুদ্ধি তোর? হ্যাঁ সেই বুদ্ধি। না ভাই, আমি কোথাও যাব না ভাই, আমি কোথাও যাব না, তোমাকে নিয়েই যাব গেলে, বুঝছো? দেখি
মজাই লাগতেছে, যাও।
আমি তো দেখতেছি আমার হাতটা কত সাদা। জীবনে তোমার চেয়ে যদি তোমার জামাই ফর্সা হয় তাহলে একটা দুঃখ, যেটা মুনতাহার, আর জামাইয়ের চেয়ে যদি তুমি ফর্সা হও এটা অনেক শান্তি, ঠিক আছে? এই যে দেখো, এটা অনেক মজা। তুমি কি কষ্ট পাও?
কেন কষ্ট পাবো?
মজা লাগে না? এই যে দেখো, এই যে, এই যে দেখি, আল্লাহ, এই যে আমারটা তো ফিল্টার দেয়া, সবাই বলে না, এই জন্য আমারটা ফর্সা। আচ্ছা, এটা তোমাদের ভাইয়ের সাথে আমি মজা করি অনেক আগে থেকেই। এটা হচ্ছে অভ্যাসটা আমার হয়েছে সামির থেকে, ঠিক আছে? ও একটু পর পর হাত নিয়ে এসে আমার হাতের সাথে মিলায়। আগে এটা আগে করতো ছোটবেলায়, যে দেখ দেখ তুই সাদা না আমি সাদা। ও তো আমার চেয়ে অনেক বেশি ফর্সা আছে, আমি হাতের সাথে এরকম মিলাই মিলাই, দেখ তুই ফর্সা না আমি ফর্সা, তুই ফর্সা না আমি ফর্সা। তো এই অভ্যাসটা আমার তোমাদের ভাইয়ের সাথে আমি এটা মাঝে মাঝে করি, আর কারোর সাথে না, তোমাদের ভাইয়ের হাতের সাথে মাঝে মাঝে মিলাই।
রাত এখন বাজে তিনটা চোদ্দ, আর ম্যাডাম রে হচ্ছে ড্রাগন ফ্রুট কেটে দিছি, ম্যাডাম ড্রাগন ফ্রুট খাইতেছে। আর তোমাদের সাথে আরেকটা সবচেয়ে মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই রাত তিনটা চোদ্দোর সময় আমি আমার বড় বোনরা ডাইকা উঠাইছি, ডাইকা উঠাই নিয়ে পাকের ঘরে নিয়ে আসছি। কেন নিয়ে আসছি আপা?
খিচুড়ি রান্নার জন্য।
আমার হচ্ছে কি রাত্রেবেলা খুবই আপা একটা খিচুড়ি রান্না করে, খুব মজা করে, ওই খিচুড়িটা খাইতে ইচ্ছা করছে, এই কারণে আপা ঘুমায় ছিল, ঘুম থেকে বেচারি আমি তুলে নিয়ে আসছি যে আপা আমার একটু খিচুড়ি রান্না করে দাও। আর আমার বোন ঠিক তাই, কি রাত আর কি দিন সবকিছু নিয়ে হাজির হয়েছে, সবকিছু প্রসেস রেডি, সবকিছু নিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর স্মেলও আসতেছে, সুন্দর মতো খিচুড়ি রান্না করতেছে। এখন হচ্ছে খিচুড়ি খাওয়ার পালা।
আর আমি তো খিচুড়ি খাবো, তুমি কি খিচুড়ি খাবা? খাবা না? ড্রাগন ফ্রুট খাচ্ছ, আর কি খাবা?
আর কিছু খাবো না। তুমি আবার উঠেছে রাত্রে
আপারে উঠাইছি, আপা অর্ধেক খিচুড়ি রান্না করেও ফেলছে প্রায়।
মাংস দিয়ে, মাংস ভিজেছে কেমনে?
হ্যাঁ আপা
মাংস রান্না করাচ্ছে তো ওটা দিয়ে করতে।
না ভিজাইছে মাত্র।
হ্যাঁ মাংস ভিজাইছে।
হ্যাঁ মানে আগেই ভিজাইছে, ভিজাই নিয়ে অন্যান্য প্রসেসিং সব রেডি করতেছে,
আপা এত ফাস্ট কাজ করতে পারে ভাই ভাই।
চরম ফাস্ট। তো যাই হোক, সবাইকে বিদায় দিয়ে দাও।
পরে বিদায়, বিদায় না বিদায়। আগে সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপরে ভিডিওটা লাইক করো, আর সকালে ব্লগটা দেখে আসছো সবাই। ahad bhai ভিডিও দেখে কি টিয়ার ভিডিও ভুলে যাচ্ছ তোমরা? তাহলে কিন্তু আমি আর ব্লগ দিব না। যাও
কে কে কমেন্ট কমেন্ট করে জানাও তোমরা কে কে অলরেডি আজকে সকালের ভ্লগটা দেখছো টিয়াতে,
কে কে টিয়াতে ব্লগ দেখে আসছো যাও বলো।
জানাও। আর হচ্ছে সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ইরফান ঘুম থেকে উঠে গেছে
কেন
আমার এই হাত খুলে গেছে।
কেন
কেন? কি হয়েছে?
আমি নিজেও জানি না, অটোমেটিক
আজব,
পোকা কামড় দিছে?
কাউ চুলকায় তাহলে কিছু কামড় দিছে, এমন ফুলে ফুটছে।
অ্যালার্জির মতো।
বাপের ফল।
যাই হোক, আর হচ্ছে এই যে তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, দেখো কি সুন্দর, এই যে দেখছো ahad bhai। তো
কালকে কি সুন্দর টিভিটা আর এরমে থাকবে না, কালকে ফিল্ম লাগাবো।
হ্যাঁ, তো তোমরা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
যতটুকু কুটনামি জানি না, কালকে থেকে সোজা সবজি বাংলা দেখে শিখবো।
অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।